আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা আলোচনা করব সন্ধি বিচ্ছেদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং স্বরসন্ধি নিয়ে আলোচনা করব। এর স্বরে অ এবং স্বরে আ এই দুটি নিয়ে আলোচনা করব, যেগুলো বিভিন্ন ভর্তি পরীক্ষা, ssc, Hsc এবং চাকরির পরীক্ষাতে মূলত আমরা দেখে থাকি যে প্রশ্নগুলো সন্ধি থেকে, এগুলোই আমরা আজকে ধারাবাহিকভাবে আলোচনা করব Zahir's Library-তে। সন্ধি শব্দের অর্থ হচ্ছে সংযোগ বা সম্মিলন, যা আপনারা জানেন আশা করি। কোনো বাংলা পদের সাথে সন্ধি হয় না, এটা হচ্ছে ক্রিয়া, মানে ভার্বের সাথে। তৎসম সন্ধি মূলত বর্ণ সংযোগের নিয়ম। বাংলা সন্ধি দুই প্রকার, একটা স্বরসন্ধি, একটি ব্যঞ্জন সন্ধি। পাশাপাশি বা কাছাকাছি দুটি ধ্বনি বা বর্ণের মিলন সংঘটিত হয়, যাকে আমরা সন্ধির নামে বলি। সন্ধির উদ্দেশ্য বা সুবিধা কোনটি? অর্থাৎ উচ্চারণের সুবিধা বা ধ্বনিগত মাধুর্যতা। যেসব ক্ষেত্রে সন্ধি নিয়মানুসারে হয় না তাকে বলা হয় নিপাতনে সিদ্ধ সন্ধি, মানে যেখানে কোনো নিয়ম মানে না। সন্ধি আলোচনা হয় ব্যাকরণের কোন অংশে? ধ্বনিতত্ত্বে। এটি খুব গুরুত্বপূর্ণ, ধ্বনিতত্ত্বে সন্ধি আলোচনা করা হয়। এরপর রয়েছে নিপাতনের সিদ্ধ সন্ধির উদাহরণ কি? পর যোগ পর, মানে পরস্পর, এখানে স্বরটা কিন্তু নাই। প্রকৃত বাংলা ব্যঞ্জন সন্ধি হয় থাকে কোথায়? সমীভবন এর নিয়মে, সমীভবন। বাংলা ভাষায় ব্যবহৃত তৎসম সন্ধি তিন প্রকার। তৎসম সন্ধি কয় প্রকার? তিন প্রকার। এখন আমরা চলে যাই তাহলে সন্ধির স্বরে অ অংশে এবং স্বরে আ। আমরা এই স্বরে অ এবং স্বরে আ এই পর্যন্ত আজকের ভিডিওতে আলোচনা করে থাকব। দেখি কি বলা আছে, অনুদিত, অনুযোগ উদিত, অন্বেষণ, অনুযোগ এষণ, অন্বয়, অনুযোগ অয়, অনুহ, অনুযোগ উহ। এটা কিন্তু দীর্ঘকার, এখানে কারণ এখানে দীর্ঘকার আছে, দীর্ঘ, এটা দীর্ঘ আর এটা দীর্ঘকার। অক্ষৌহিনী, অক্ষযোগ উহিনী, অপেক্ষা, অপযোগ ইচ্ছা, অধীশ্বর, অধিযোগ ঈশ্বর, অবনীন্দ্র, অবনীযোগ ইন্দ্র, অনান্য, অন্নযোগ অন্ন, অন্ত্যেষ্টি, অন্তযোগ ইষ্টি, অসদুপায়, অসৎ যোগ উপায়, অধ্যক্ষ, অধিযোগ অক্ষ। যেহেতু আমরা এই পর্যন্তই আলোচনা ও রসাই রস্যু এ এটিও আমরা আলোচনা করে ফেলি। ইত্যাদি, ইতিযোগ আদি, ইষ্ঠানিষ্ঠ, ইষ্ঠযোগ অনিষ্ঠ, উপাখ্যান, উপযোগ আখ্যান। এরপর আমরা দেখব অতুক্তি, অতিযোগ উক্তি, অতীব, অতিযোগ ইব, অত্যধিক, অতিযোগ অধিক, অতীন্দ্রিয়, অতিযোগ ইন্দ্রিয়, অত্যাচার, অতিযোগ আচার, অত্যন্ত, অতিযোগ অন্ত, অতীত, অতিযোগ ইত, অত্যুচ্যুত, অতিযোগ উচ্চ, অতস, অতিযোগ ওস, ঔ কিন্তু নয় ও, অতৌষ, এই ঔকার আছে এজন্য এখানে ঔকার হবে। অতিযোগ ঔষধ অনাবশ্যক, অনযোগ আবশ্যক, অঙ্কিত অঙ্ক যোগ ইত। এরপর আছে উত্তমর্ণ, এই রিকার থাকলেই রি হবে এটা। উত্তম যোগ ঋণ, উত্তৌষধ উত্তম যোগ ঔষধ, উত্তরাধিকারী উত্তর যোগ অধিকার, আদান্ত আদি যোগ অন্ত, অর্ধেক অর্ধ যোগ এক, অর্ধনারীশ্বর অর্ধনারী যোগ ঈশ্বর, অপরাহ্ন অপর যোগ অন্ন, অপরাপর অপর যোগ অপর, অবেক্ষণ অবযোগ ইক্ষণ, অগ্নুৎপাত অগ্নিযোগ উৎপাত, অতুল অতুলৈশ্বর্য অতুল যোগ ঐশ্বর্য, আশাতীত আশা যোগ অতীত, আশানুরূপ আশা যোগ অনুরূপ, আমার আমি যোগ এর। উপর্যুক্ত উপরিযোগ উক্ত, উপর্যুপরি উপরিযোগ উপরি, একত্রিত একত্র যোগ ইত। এগুলো কিন্তু সন্ধি বিচ্ছেদের নিয়ম, এগুলো কিন্তু Zahir's Library-তে দেওয়া আছে, আপনারা বাংলা চাকরির প্লে লিস্টে গেলে দেখতে পারবেন। অভীপ্সা অভিযোগ ঈপ্সা, অভীষ্ট অভিযোগ ইষ্ট, অভ্যুদয় অভিযোগ উদয়, অভ্যাস অভিযোগ আশ, অভ্যুত্থান অভিযোগ উত্থান, অভ্যাগত অভিযোগ আগত, অভীপ্সা অভিযোগ ঈপ্সা, অধমর্ণ অধম যোগ ঋণ, আজ্ঞাধীন আজ্ঞাযোগ অধীন, আলাতিরিক্ত আলাযোগ অতিরিক্ত, একনবিংশতি এক যোগ ঊনবিংশতি, একৈক এক যোগ এক, একোন এক যোগ উন। আজকের ভিডিওর আলোচ্য বিষয় যতটুকু ছিল তা হয়ে গেল। আজকে এখানেই শেষ করছি। পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে।